বামপন্থীরা এইভাবে একটা বৈষম্যমূলক মানসিকতা নিয়ে তারা সরকার চালিয়েছিল যে আমাদেরকে ভোট দেবে না, আমি তাদেরকে কিছু দেব না, এই ধরনের মানসিকতা নিয়ে কাজ করেছিল। কিন্তু আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার এমনটা নয় যে সব এলাকাকে আমাদের উন্নত করতে হবে, সবাইকে উন্নত করতে হবে, সবার মধ্যেই আমাদের উন্নয়নের ছোঁয়া সেখানে পৌঁছাতে হবে, সমস্ত স্কিম পৌঁছাতে হবে। আজকে দারচই যদি আনডেভেলপমেন্ট থাকে, যদি দেওভ্যালি যদি আনডেভেলপমেন্ট থাকে, পূর্ব বেচরা যদি আনডেভেলপমেন্ট থাকে, আমরা বলতে পারবো না যে উন্নত ত্রিপুরা। কারণ একটা রাজ্যের যদি তিনটা গ্রাম যদি পিছিয়ে থাকে, ত্রিপুরাকে উন্নত আমরা বলতে পারবো না। সুতরাং এই তিনটি গ্রামকে আমাদের উন্নত করতে হবে, তবেই আমরা বলতে পারবো যে উন্নত ত্রিপুরা বা একটা ডেভেলপমেন্ট ত্রিপুরা, আমরা তখনই সেটা বলার অধিকার থাকবে। তো সেই কারণেই আমরা কিন্তু সবার জন্যই কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব। পাশাপাশি আমরাও কিন্তু আশা রাখবো যে এই তিনটি গ্রামের বা বিশেষ করে দারচই আপনারা যারা আছেন, সরকারের পাশে থেকে আপনারা সরকারকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।